হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনি কি গর্ভে থাকাকালীন হঠাৎ হাত বা পা অবশ হয়ে যাচ্ছে মনে করছেন? কখনো হাত ঘুমিয়ে যাচ্ছে, কখনো পায়ে ঝিনঝিন ভাব হচ্ছে। এই সমস্যাটা অনেক মায়েরই হয়, আর ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওতে আমি বলবো এর কারণ কি, কীভাবে উপশম পাবেন আর কখন ডাক্তার দেখানো জরুরি। ভিডিওটা একবার মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আছে বিশেষ ঘরোয়া টিপস। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার 1, কেন হাত বা পা অবশ বা ঝিম ধরে গর্ভাবস্থায়? গর্ভাবস্থায় কিছু সাধারণ কারণের জন্য হাত পা ঝিম ধরে বা অবশ হয়ে যেতে পারে। হরমোন পরিবর্তনের কারণে নার্ভে চাপ পড়ে, শরীরে অতিরিক্ত পানি জমা হয়, ফলে নার্ভ ব্লক হয়। মা যখন লম্বা সময় এক ভঙ্গিতে থাকেন রক্ত চলাচল কমে যায়। আয়রন, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি থেকেও এই সমস্যা হয়। বিশেষ করে রাতের দিকে বা ঘুম থেকে ওঠার সময় এটা বেশি হয়। নাম্বার 2, ঘরোয়া করণীয়। ঝিমঝিম ভাব কমাতে যা করবেন। এক, ভঙ্গি পরিবর্তন করুন। দীর্ঘক্ষণ এক ভঙ্গিতে বসে বা শুয়ে থাকবেন না। প্রতি 30 মিনিটে অবস্থান পরিবর্তন করুন। বাম দিকে শোয়ার চেষ্টা করুন। নাম্বার 2, হাত পা উঁচু করে রাখুন। পায়ের নিচে বালিশ দিন, এতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। নাম্বার 3, হালকা স্ট্রেচিং ও ব্যায়াম করুন। হাত পা মেলে ধরা, আঙুল নেড়েচেড়ে রক্ত চলাচল বাড়ান। নর্মাল হাঁটা বা হাত ঘোরানো ভালো। নাম্বার 4, গরম পানিতে পা ডুবিয়ে রাখুন। দিনে একবার 10 থেকে 15 মিনিট হালকা গরম পানিতে পা ভিজিয়ে রাখলে নার্ভ রিল্যাক্স হয়। 5, নারকেল বা অলিভ অয়েল দিয়ে মালিশ। রাতে ঘুমানোর আগে হাত বা পায়ে হালকা তেল মালিশ করলে রক্ত চলাচল বাড়ে। নাম্বার 6, পুষ্টিকর খাবার খান। ডিম, কলা, বাদাম, দুধ, সবজি, কালচে ফল এসব খেলে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়। নিয়মিত পানি খান 1.5 থেকে 2 লিটার। নাম্বার 3, কখন ডাক্তার দেখাবেন? যদি হাত পা একেবারে অবশ হয়ে যায়, ব্যথা হয়, নড়াচড়া করতে সমস্যা হয়, তাহলে অবশ্যই গাইনি ডাক্তার বা নিউরোফিজিশিয়ান দেখাবেন। বিশেষ করে যদি সমস্যা প্রতিদিন বাড়তে থাকে তাহলে অবহেলা করবেন না। গর্ভাবস্থায় শরীর একটু বেশি সাড়া দেয়, একটু বেশি ক্লান্ত হয়, তাই এমন অস্বস্তিগুলো আসেই। তবে সঠিক নিয়ম মানলে, একটু সচেতন থাকলে এগুলো অনেকটাই কমানো যায়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন মাসে আছেন, আর শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে। আর হ্যাঁ, এমন আরও দরকারি ভিডিও পেতে Arshaan's Mom চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা ও বাচ্চা দুজনেই। আজকে পর্যন্তই, ধন্যবাদ।